আপনারা যারা একদম অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন, বিশেষ করে যারা বেকার আছেন বা স্টুডেন্ট আছেন বা পার্ট টাইম কিছু করতে চাচ্ছেন, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। নামমাত্র পুঁজি নিয়ে, মাত্র চার থেকে পাঁচ হাজার টাকায় পুঁজি নিয়ে আপনারা এই বাচ্চাদের খেলনার ব্যবসাটি শুরু করতে পারবেন। অনলাইন এবং অফলাইন দুই জায়গায় কিন্তু আপনারা খুব ভালো সেল করতে পারবেন। তো একটু কষ্ট করে পুরো ভিডিওটি দেখবেন। আশা করছি আপনারা কোন জায়গা থেকে একদম পাইকারি দামে মাত্র পাঁচ টাকা থেকে খেলনা শুরু হয় আপনারা এখান থেকে কিনতে পারবেন।
আবার এই যে ম্যাগনেট আছে, ম্যাগনেট এটা হলো চায়না মাল, তো এখন আশি টাকা রেট চলতেছে, উঠা নামা করে।
আচ্ছা, ম্যাগনেট কত ভাই? আচ্ছা, এটা উঠানামা করে, চায়না মাল যেগুলো এগুলো একটু উঠানামা করে না?
হ্যাঁ, চায়না নাম যেগুলো। এরপরে এই যে পুতুলা গুলো আছে,
কত ভাই দাম কই থেকে?
এগুলো আছে ষাট টাকা, এগুলো আছে পঁচাত্তর টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এরপর আপনার এই যে গরু আছে, এরপর আপনার এই যে রিমোট গাড়ি আছে,
আচ্ছা, এই রিমোট গাড়ি কত রাখতেছেন ভাই?
হুম, এটা হলো কি আপনার পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা। এগুলা কি চায়না নাকি ভাই?
হুম, চায়না না, এগুলো চায়না না, এগুলো বাংলাদেশে তো অনেক উন্নত মানের মাল।
আচ্ছা আচ্ছা,
ওটা চার্জার সিস্টেম, ওটা হলো চার্জার সিস্টেম। আবার এগুলো আছে চার্জার, এটা আছে তিনশো টাকা, তিনশো।
আর এটা এটা কত রাখতেছেন ভাই? তিনশো টাকা না?
হুম হুম এগুলা আপনার বিভিন্ন মডেলের আছে। হ্যাঁ, এটা হলো হার্ট সেট, এটা আছে হার্ট সেট।
আচ্ছা আচ্ছা, হাফ সেট না?
হুম হুম এটার মধ্যে হার্ট সেট আছে। এগুলো আছে এই যে ঘর বাড়ি, হ্যাঁ ঘর বাড়ি।
ঘর বাড়ি।
এবার এই সেটটা আছে, এটা আছে একশো পনেরো টাকা, হ্যাঁ একশো পনেরো টাকা।
আচ্ছা, একশো পনেরো টাকা এটা না?
এরপরে অনেক সেট আছে, এই যে এটা আছে আবার মিনা বাড়ি, হ্যাঁ মিনা বাড়ি, এটা আছে মিনা বাড়ি।
আচ্ছা, ঘর বাড়ির মধ্যে তো অনেক সেট আছে দেখা যায়। মিনা বাড়ি না? আচ্ছা আচ্ছা, মিনা বাড়ি,
এটা আছে আবার আপনার বেলচালা টাক, হ্যাঁ এই মালটা অনেক রানিং মাল, বেলচা টাক, এটা মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকায়।
বেলচা ট্রাক এটা না? মাত্র পঞ্চান্ন টাকা এটা। আচ্ছা আচ্ছা,
এই যে ব্লক সেট আছে, এগুলা এগুলো অনেক অনেক রানিং মাল এগুলো, হ্যাঁ এগুলো রানিং মাল, অনেক ভালো চলে এগুলো, হ্যাঁ এগুলো অনেক ভালো চলে।
ব্লক সেট না? এগুলো তো ভালো চলে মার্কেটে। আচ্ছা আচ্ছা,
এরপরে আপনার এই যে কাঁকড়া সেট আছে, পানি পিস্তল আছে, হুম পানি পিস্তল।
পানি পিস্তল না?
এরপর আপনার এই যে লাইটিং ময়ূর আছে, ময়ূর, এটা লাইট জ্বলে, এটা লাইট জ্বলে, লাইটিং ময়ূর, হ্যাঁ পুরিতে আবার চলবে ভালো, এই যে হুম লাইটিং ময়ূর, হ্যাঁ এটা রেট হলো বত্রিশ টাকা, বত্রিশ বত্রিশ টাকা, হ্যাঁ এটা বত্রিশ টাকা।
লাইটিং ময়ূর। আচ্ছা, এটা লাইটিং ময়ূর না? ও আচ্ছা, এটা হচ্ছে লাইটিং ময়ূর না? এটা হচ্ছে বত্রিশ টাকা না? আচ্ছা আচ্ছা, ও প্যাকেটের ছোট গাড়ি না?
এটা হ্যাঁ এটা হচ্ছে পঁচাত্তর টাকা, এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, হ্যাঁ পঁয়ষট্টি টাকা এক বক্স, এক প্যাকেট, এক প্যাকেট।
পঁচাত্তর টাকা এটা, আর এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা এক বক্স না? আচ্ছা,
এরপর আপনার এই যে এটা আছে আবার, এটা আছে পঞ্চান্ন টাকা
এটা হচ্ছে ছোটটা না? আরো পঞ্চান্ন টাকা।
ছোটটা, হ্যাঁ এটা পঞ্চান্ন টাকা। এটা আছে সত্তর টাকা, এটা আছে সত্তর টাকা। এরপর আপনার এই যে এটা আছে আবার, এটা আছে ষাট টাকা, ষাট টাকা, হ্যাঁ।
এটা হচ্ছে ষাট টাকা করে রাখতেছেন না?
আবার এটা আছে রিমোট সিস্টেম,
এটা হচ্ছে রিমোট সিস্টেম না?
রিমোট রিমোট, হ্যাঁ এটা রিমোট সিস্টেম।
আচ্ছা, এখানে ভাই আরো কিছু দেখতেছি না?
হুম হ্যাঁ এটা আইসক্রিম গাড়ি, এটা আছে আবার বিমান, এটা আছে লাইটিং জ্বলে, এটা লাইটিং আছে, হ্যাঁ এটা আছে লাইট।
ও আচ্ছা, এটা লাইটিং আছে না? আচ্ছা, এই লাইটিং যেগুলো এগুলো ব্যাটারি থাকে না?
হ্যাঁ না ব্যাটারি, এগুলো ব্যাটারি দেওয়া থাকে, এটা আর আপনার ব্যাটারি কিনা লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এটা আছে লাইটিং, অনেক রানিং আইটেম, এটা ব্যাটারি অনেক ভালো চলে।
এটা অনেক ভালো চলে তো।
আবার এই বিল্ডিং সেট যে এটা আছে, এগুলো আছে, এগুলো আছে প্রায় সত্তর টাকা, হুম প্রায় সত্তর টাকা, হ্যাঁ সত্তর টাকা করে এগুলো।
এগুলার বিল্ডিং সেট হচ্ছে প্রাইস সত্তর টাকা করে না? আচ্ছা আচ্ছা,
এগুলো আছে ব্যাটারি পিস্তল, ব্যাটারি ডিজে গান, এটা পঁয়ষট্টি টাকা পিস, পঁচাশি, মাত্র পঁচাশি, পঁচাশি, পঁচাশি টাকা পিস।
এগুলো হচ্ছে ব্যাটারি পিস্তল না? পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি, মাত্র পঁচাশি টাকা হচ্ছে পিস না এগুলো?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো পঁচাশি টাকা পিস।
আচ্ছা আচ্ছা। তারপরে এই যে একটা পিস্তল দেখতে পারতেছি, এটা আছে না গুলি সহ?
হ্যাঁ, এটা আছে পিস্তল। হ্যাঁ, এই যে গুলি সহ, এগুলো সব ছোট বড় আছে।
এটার মধ্যে ছোট বড় আছে নাকি আবার? ও আচ্ছা আচ্ছা,
এই যে এটা আছে বড়, এরপরে যে এটা আছে আবার ছোট।
এগুলো হচ্ছে ছোট না?
হ্যাঁ, এটা আছে ছোট।
আচ্ছা আচ্ছা
এগুলো বিভিন্ন বিভিন্নটা রেটের, ঠিক আছে? এগুলো তো সাইজ অনুসারে রেট।
আচ্ছা, মানে সাইজ অনুসারে রেট আর কি।
হ্যাঁ, এগুলো আছে আবার এই যে,
আচ্ছা, তারপরে এই যে ভাই, এই যে পুতুলটা কত এটা?
হুম, ওটা হলো ষাট টাকা, সাতশো বিশ টাকা ধরেন, ষাট টাকা প্যাকেট। এটা আছে নব্বই টাকা প্যাকেট, নব্বই টাকা প্যাকেট।
ও আচ্ছা, এটা হচ্ছে নব্বই টাকা প্যাকেট না?
হুম, এরপর আবার এই যে বড়, অনেক বড় পিস্তল আছে এগুলো, এগুলো এই যে সামনে মেলা টেলা আছে তো ওগুলাতে হ্যাঁ অনেক চলবে, ওগুলো আছে।
ওরে বাবা, মেলা টেলায় অনেক চলবে না এগুলো চলবে।
এরপর আবার এই যে চাকুওয়ালা পিস্তল আছে। হ্যাঁ, ওগুলো চাকুওয়ালা পিস্তল।
ও চাকুওয়ালা পিস্তল আছে আবার না?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। এরপরে এই যে এখানে চাকুওয়ালা, এই যে চাকু আছে, ওয়ারলেস আছে, হ্যান্ডকাপ আছে, এগুলো হলো সেট, সেট সিস্টেম।
মানে সেট আর কি।
এগুলো সেট সিস্টেম, বন্দুকের আইটেমের শেষ নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে বন্দুকের অনেক আইটেম আছে আপনাদের, শেষ নাই।
এগুলো হলো সেট সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
এরপরে এই যে পোকামাকড় সেট আছে, পোকামাকড়, হম, পোকামাকড় সেট আছে।
ও পোকামাকড় সেট এখানে আছে না?
হ্যাঁ, এই যে আরেকটা সেট, এই যে এগুলো আছে সেট, জি ছোট বন্ধুদের সেট,
আচ্ছা আচ্ছা, এ ছোট বন্দুকের সেট না? আচ্ছা, এগুলো কি? এগুলো গুলি সহ একবারে না?
এগুলা গুলি সহ, এগুলা গুলি সহ। আবার এই যে বল আছে, ফুটবল, বর্ষাকালে এখন ফুটবল।
ফুটবল না?
হুম হুম, এগুলা চায়না মাল তো, এগুলা রেট আপ ডাউন।
এগুলো ছোট ছোট বড় না? ছোট বড় হিসেবে।
এগুলো এখন তিনশো টাকা, এটা আছে চারশো পঞ্চাশ টাকা, বারো, এক প্যাকেটে বারো পিস, বারো পিস থাকে।
আচ্ছা আচ্ছা, কয়টা থাকে? এক বারো পিস করে থাকে না?
হ্যাঁ, আবার এটা আছে, এটার নাম হলো মেসি বল।
এটা হচ্ছে মেসি বল, এটা হচ্ছে চাইনিজ না?
হুম হুম, মেসি বল চাইনিজ। হ্যাঁ, এটা চাইনিজ মাল এগুলো।
চাইনিজ মাল। আচ্ছা আচ্ছা ভাই, এটা কি
এটা স্লাইন, স্লাইন, এগুলো হলো পঁচাশি টাকা।
স্যালাইন না? এগুলো হচ্ছে একটা ছোট বড় করে তিনটা না?
জি, তিনটা। আবার এই যে বড় একটা হুন্ডা, হ্যাঁ, এই হুন্ডা হলো দুইশো টাকা, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
ওরে ভাই, এটা এই হুন্ডার, এটা মাত্র দুইশো টাকা। এত বড় হুন্ডা,
হ্যাঁ,
এই সাইকেল দুইশো দশ টাকা মাত্র।
দুইশো দশ টাকা। হ্যাঁ, মাত্র দুইশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপর আপনার এই নেট গাড়িটা আছে, এটা আছে ষাট টাকা, ষাট টাকা, হ্যাঁ দেওয়া আছে।
এই নেট গাড়ি হচ্ছে ষাট টাকা, ভিতরে আবার অনেক কিছু দেওয়া আছে না?
এই গরু, গরু গাড়ি আছে একশো পঁচানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, এত কম ভাই, মাত্র একশো পঁচানব্বই টাকা।
হ্যাঁ, এত কম, একশো পঁচানব্বই টাকা। হ্যাঁ, এরপরে এই ট্রাক এগুলো আছে, মাঝারি ট্রাক,
আচ্ছা আচ্ছা, মাঝারি ট্রাক এটা না? এটার মধ্যে কি সাইজ হবে নাকি আবার?
হম, মাঝারি ট্রাক এগুলো। হ্যাঁ, এটার মাঝে ছোট আছে, বড় আছে, সাইজ আছে।
ছোট বড় সাইজ হয় না? এটা কি ভাই?
এটা স্লেট, স্লেট, ওই যে বাচ্চাদের, হ্যাঁ বাচ্চাদের লিখে দেন ওই স্লেটটা।
সিলেট বা ও বাচ্চারা লিখেছে সিলেট না? আচ্ছা আচ্ছা।